আর কাপ হবে নাকি ওই নবাব নন্দিনী সপ্তমীকে বলে না কি করছে সে সকাল থেকে রান্নাঘরে কি আবার করবে সকাল থেকে তোর এই ডিমের জোগান দিতে তো কা শুনলি শুনলি বড় কোকার কথাটা শুনলি শুনলাম তো কিন্তু মা দাদা কে এখন ছুটি না তোমার জামাইয়ের জন্য ব্যাংক থেকে টাকা তুলতে দাদারও তো একটা সই লাগবে হুম বাহ বাপের টাকা এভাবেই হাতিয়ে পাচার হচ্ছে তাহলে সপ্তমে তোমার স্বামীর এত টাকার দরকার কেন তোমার শ্বশুর কি ভিকেরির বংশ নাকি ওরাবার মতো টাকা পায়নি যৌতুক থেকে আমার বাপের বাড়ি আমায় কি দিয়েছে কি দেবে তাতে তোমার কি আমারই তো এবারে যা কিছু এখন তো সব আমারই আমার ভবিষ্যৎ আমাকে ভাবতে হবে না শ্বশুর বাড়ি ছেড়ে তুমি যেখানে পড়ে আছো এখন তোমার কেটে সব দাদা আর একটা গেছে এটা দাদাকে দিয়ে এসো হ্যাঁ গ্যাস ফুরিয়ে গেছে আজ উনুনি রান্না করতে হবে দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও আমি কয়লা ভাঙবো আমি কয়লা ভাঙতে জানি না সে কি লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো গ্রামের মেয়ে আমি অনেক গাছের ডাল ভাঙতাম এই হাত দিয়ে তোমার হাতটা সেই ডালের কাছে খুবই 哈哈哈